আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সকালটা শুরু হলো ঝাল ঝাল মাছের পিঠা দিয়ে। আর এই পিঠাটা আমার অনেক বেশি মজা লাগে, কারণ হচ্ছে মিষ্টি জাতীয় পিঠা আমি খুব একটা পছন্দ করি না। ঝাল ঝাল যে কোনো পিঠাই আমার খুব পছন্দ, ঝাল ঝাল। তো ফার্স্টে এখানে কিছু কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি করে এখানে আমি যে মাছটা দিয়ে আমি পিঠাটা তৈরি করব সেই মাছের ভুনাটা এখানে তৈরি করে নিব। তো এখানে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দিয়েছি, কারণ এই ভুনাটার মধ্যে পেঁয়াজের পরিমাণটা খুব বেশি দিতে হয়। তো এখানে সব মশলা এক করে দিয়ে নিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে। আর এখানে কিছু বাটা মশলা, জিরা, আদা আর হচ্ছে পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম। এখন এখানে আমি মাছটা দিয়ে এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভুনাটা তৈরি করে নেব। দুইটা তেজপাতা আর হচ্ছে দুইটা দারচিনি দিয়ে দিলাম। এরপর মাছটা দিয়ে আমি ভুনাটা তৈরি করে নিলাম। আর আমার ভুনা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে একটা রুটি বানিয়ে নিলাম। আর রুটিটা আগেই ডোটা তৈরি করে রেখেছিলাম। তো এখানে বড় সাইজের একটা রুটি বানিয়ে একটা স্টিলের গ্লাস দিয়ে সেটাকে কেটে নিয়ে আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছি। আর এভাবেই মনে হয় আমরা গ্রামাঞ্চলের সবাই পিঠা এভাবেই বানাই। আর মাছের পিঠা, মাংসের পিঠা আর হচ্ছে নারিকেলের পিঠা। এখানে ভিতরে কিন্তু অনেক কিছুরই পুর দেয়া যায়। আর ইচ্ছে করলে এটার ভিতরে সবজি দিয়েও বানানো যায়। কিছুটা সিঙ্গারা টাইপ লাগবে, ভালো লাগে খেতে। আর অনেকে আছে দেখেছি এটার ভিতরে গরুর ভুঁড়ি দিয়ে পিঠা বানায়। ওইটা খুব একটা আমার কাছে ভালো লাগে না। এক জায়গায় দেখেছিলাম, খেয়েছি। আর এখানে আমি কয়েকটা ডিজাইনের আমার মন মতো যেটা ভালো লাগে সেটাই আমি বানাচ্ছিলাম। তো এইখানে আমি আরেকটা ডিজাইন বানিয়ে নিলাম। এখানে আমি কয়েকটা রুটি ছোট করে কেটে নিয়েছি একটা গোলাপ ফুল বানাবো বলে। আমি একটা গোলাপ ফুলের ভিডিও দেখেছিলাম, আমার খুব ইচ্ছে করছিল যে এই রুটিটা দিয়ে আমি গোলাপ ফুল বানাই। তো প্রথমে যে একটা রুটির উপর আরেকটা রুটি দিয়ে এভাবে মাঝখান দিয়ে কেটে নিয়ে আর এই পাপড়িগুলো একটু ছড়িয়ে দিব, বাস গোলাপ ফুল হয়ে যাবে। আর দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, আর খেতে মোটামুটি হয়েছে, খুব একটাও ভালো হয়নি, জাস্ট দেখতেই সুন্দর। কারণ হচ্ছে এটার ভিতরে তো মাছের পুরটা ভরার কোনো সিস্টেম নেই, শুধু এই যে ডোটা দিয়েই তৈরি করলাম। তো দুইটা ফুলে আমি বানিয়েছিলাম। তো এখন আমি এই সবগুলো পিঠা ভেজে নেব। আর আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর সবার কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। Thanks for watching my video.